দর্শক, এই ভিডিওটা একটু খেয়াল করেন, একটা ট্রলারে করে কিন্তু মানে সম্ভবত মানে কিছু লোক দূরে কোথাও যাইতেছিল নদী পথে।
করি সমুদ্র পথে গেছিল, ছিল।
হঠাৎ করে সামনে দেখেন, ওই দেখেন সামনে কি যেন একটা দেখা যায়, সবাই আতঙ্কিত হয়ে গেছে।
তো যাওয়ার পথের মধ্যে তারা সমুদ্রের পথে সমুদ্রের মাঝখানে তারা একটা অনেক কিছু দেখতে পায়, যেটা আসলে একটু ভয়ঙ্কর ছিল।
দেখেন সামনে কি দেখা যাইতেছে, বিশাল কিছু একটা দেখা যাচ্ছে সাগরের মাঝখানে।
তো আতঙ্কিত হয়ে যায় এবং ওটা কি দেখার জন্য তারা সবাই একটু কৌতূহল হয়ে যায়।
দেখতে থাকেন, অবশ্যই সাথে থাকবেন, তাহলে দেখতে হবে না আসলে সামনে কি দেখা যাইতেছে।
দেখুন বন্ধুরা কি দেখা যায়। আসলে ওটা দেখতে একটু ভয়ঙ্কর ছিল, অনেক বড় কিছু। কি দেখা যায়,
ও মাই গড, অনেক বড় কিছু একটা, ভয়ঙ্কর, অনেক বড় কিছু একটা।
এটা কি মাছ নাকি অন্য ভয়ঙ্কর কিছু?
এগুলো হচ্ছে মানুষ।
ও মাই গড,
ও আল্লাহ, এগুলো মানুষ।
এগুলো সবই দেখি মানুষ।
মনে কোনো একটা নৌকা ডুবে গেছে, যার কারণে কিন্তু সবাই একত্রিত হয়ে গেছে।
ও মাই গড, এরা সমুদ্রের ভিতরে কি করছে?
মানে কোনো একটা কিছু একটা ধরে মনে সবাই ভাসতেছে আর কি।
আসলে সমুদ্রের ভিতরে
মানুষ, আল্লাহ সবাইকে রক্ষা করো আল্লাহ।
ডুবে গিয়েছিল, যার কারণে এরা এখানে ভাসতেছে।
অনেক মানুষ,
ও মাই গড, এর ভিতরে তো বাচ্চাও আছে,
এত সাগরের মাঝখানে এত মানুষ। অনেক ট্রলার ডুবে গেছে সম্ভবত, নৌকা বা জাহাজ টাহাজ ডুবে গেছে, যার কারণে কিন্তু মানুষগুলা সব ভাইসা ছিল।
কি ভয়ঙ্কর। দেখি কি হয়।
এই বাচ্চাও আছে, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, বাচ্চাও আছে।
এদেরকে ওঠানো হচ্ছে ওদের ট্রলারে।
দেখেন মানুষ মানুষের জন্য, দেখেন তারাও কিন্তু অনেক আন্তরিকভাবে কিন্তু সবাই হেল্প করতেছে।
যারা সমুদ্র পথে এক দেশ থেকে অন্য কোথাও যায়, তারা আসলে এতটাই জীবনের রিস্ক নিয়ে থাকে যে তাদের জীবন যে কোনো সময় মানে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আরো আছে ওই দূরে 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 আরো আছে মানুষ, মহিলাও আছে, বাচ্চাও আছে।
সমুদ্রের ভিতরে একটা যদি এরকম সাহায্যকারী জাহাজ বা সাহায্যকারী ট্রলার যদি কিছু না দেখা যায়, তাহলে আসলে অনেক
ওই একটা ট্রলার উল্টে গেছে, উল্টে যাওয়ার পরে এই ট্রলারটা মানুষ দাঁড়ায় রয়েছে।
ধরনের মানে অনেক বড় রকমের একটা দুর্ঘটনা ঘটে যায়। এরকম প্রায় খবর আসে যে মাঝে মাঝে সমুদ্রে এত লোক মারা গেছে, এত লোক নিখোঁজ হয়েছে।
সাপোর্টের জন্য তারা কিন্তু কন্টিন, তেলের কন্টিন, ড্রাম এগুলা ফেঁকে যাচ্ছে যাতে মানুষ দাঁড়াইতে পারে।
আসলে এত বড় সমুদ্রের ভিতরে লোক খুঁজে পাওয়া আসলে খুবই একটা বড় একটা ভয়ঙ্কর ব্যাপার।
ইস, এই দেখেন কত ছোট্ট একটা বাচ্চা,
যে লাইফ গার্ড দিয়ে দেওয়া হচ্ছে, সবাইকে হয়তো বা ট্রলারে ওঠাতে পারে নাই, কিছু লোক ওখানে থেকে গেছে। তো দেখি আমরা অনেককে ওঠানো হয়েছে, বাচ্চা সহকে ওঠানো হয়েছে।
যে ক্যামেরা করতেছিল মানে এই সাহায্যের জন্য হয়তো ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারে নাই।
এখন আবার একটা বাচ্চা আছে, এদের বাসায় যাওয়ার জন্য তারা লাগেজ ছিল, ফোন ছিল,
ওই আরো স্পিড বোট আইতাছে উদ্ধারের জন্য। অনেক মানুষকে কিন্তু হেল্প করতেছে, অনেক মানুষ কিন্তু মানে সম্ভবত অনেক লোক মারাও গেছে।
এখনো সবই নিয়ে যাচ্ছে তারা। ইতিমধ্যে হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্টে তাদের ওই জাহাজটা ডুবে যায়।
সাথে থাকুন, দেখতে পারবেন কিভাবে উদ্ধার কাজ চলতেছে, কিভাবে উদ্ধার করে সবাই। মোবাইলে অনেকে দূর দূরান্ত মানে দূরে এই খবর পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছে যে এখানে একটা লঞ্চ ডুবে গেছে, উদ্ধারের জন্য।
এই যে দেখুন, সবাইকে উদ্ধার করতে পারেনি এরা, উদ্ধার চলতেছে। কিন্তু আজকে যদি এরা না থাকতো আর এরা যদি এইভাবে গভীর সমুদ্রে আটকা থাকতো, তাহলে এদের হয়তোবা কি অবস্থা হতো আপনারাই বলেন বন্ধুরা।
ভাবা যায়, স্পিড বোট আইছে এখন,
এই দেখুন মোটরসাইকেল যাচ্ছে ট্রলারে। গভীর
অনেক লোক, অনেক লোক।
গভীর নদীপথ বা সমুদ্রপথ যেটাই বলেন না কেন, আসলে জীবনের রিস্ক নিয়ে এভাবে যাতায়াত করা মোটেই আসলে ঠিক না। তো যারা যারা এভাবে যাতায়াত করেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন। দেখুন এখনো সবাইকে উদ্ধার করতে পারেনি, এক এক করে সবাইকে আস্তে আস্তে করে উদ্ধার করতেছে। তো যারা যারা এখানে আটকে গিয়েছিল, তো আজকে যদি তাদেরকে এখান থেকে উদ্ধার করা না হইতো, হয়তো অনেকে এভাবেই তিলে তিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে তারা হয়তো মারা যেত।
ও মাই গড, উফ, দেখেন কষ্ট, বাচ্চা, বৃদ্ধ মানুষ, মহিলা অনেক আছে, অনেক লোক।
দেখুন ট্রলার আসলে ছোট একটা ট্রলার তো এর ভিতরে অত জায়গাও নাই যে সবাইকে একসাথে উঠাইতে পারবে। উঠাইলে তবে এটাও হয়তো সমস্যা হইতে পারে, কারণ সবাইকে উঠানো সম্ভব হচ্ছে না। দেখুন বন্ধুরা, এই যে মহিলাও আছে,
অনেক ঠান্ডা পানির মধ্যে ছিল সম্ভবত, কারণ শীতের পোশাক দেখা যায়, মনে হয় ঠান্ডা বা শীতকাল এরকম টাইমে এরকম আছে।
কি অবস্থা, কত কষ্ট করে তারা এভাবে যাতায়াত করে। আসলে জীবনের তাগিদে মানুষকে এভাবেই প্রতিদিন সংগ্রামের সাথে তাদের জীবন অতিবাহিত করতে হয়।
মহিলারা উঠতে পারতেছে না,
প্রতিদিন তারা মৃত্যুর মুখ থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়।
অনেক ভারী মানুষ তো, এই কারণে উঠাইতে পারতেছে না।
আসলে এটা মানব জীবন। দেখুন বন্ধুরা, অনেকে হয়তো আজকে ভাবছিল যে তারা আজকে হয়তো এখান থেকে বেঁচে ফিরতে পারবে না, কিন্তু তারপরও যদি সৃষ্টিকর্তা আপনাকে বাঁচিয়ে রাখে তো কেউ হাঁটতে পারবে না।
ভাবা যায়,
এই যে দেখুন একটা মহিলা, ওনাকে উঠানো হচ্ছে।